আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি আজকে একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমার আটা আর সুজি লাগবে। তো আমি আটা আর সুজিটা একসাথে নিয়ে নিতেছি। আটা আর সুজিটা পরিমাণ মতো নিয়ে নিলাম। এখন হাত দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন মিক্স করে নিতেছি। এই নাস্তাটা বানাতে খুবই অল্প সময় লাগে। বাসায় মেহমান আসলে ঝটপট করে বানিয়ে খাওয়ানো যায়, খেতে অনেক মজা হয়। এখানে আমার লাগবে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা। তো আমি এগুলো সবগুলো উপকরণ আলুটা ছাড়া সবগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি হাতের সাহায্যে একটু ভালো করে মুথে নিব। এখানে এখন আমি আলুটাও দিয়ে দিব। আপনারা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি ভালো করে মথে নিতেছি। আমি এখানে এখন পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা দিলে পিঠাটা অনেক সুন্দর হয়। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু মথে নেব। তো আমার মথাটা কমপ্লিট হয়ে গেছে, ডোটাও রেডি হয়ে গেছে। আমি এক সাইডে রেখে দিয়ে একটু আটা গুলিয়ে নেব। আমি এভাবে এখন আটাটা গুলে নিতেছি। এটা ডিম দিয়েও করা যায়, তো আটা দিয়ে করলে একটু ভালো হয়। আমি মিশ্রণটাকে একটু গুলে নিতেছি। এটা শুধু আটা, লবণ আর পানি দিয়ে গুলতে হয়, আর কিছু দেয়া লাগে না। আমি আর একটু পানি দিয়ে দিতেছি। বেশি ঘন হলেও ভালো হবে না, আবার পাতলা হলেও ভালো হয় না, একটু মিডিয়াম রাখতে হবে।
ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো দানা দানা না থাকে। তো হয়ে গেল। তাই আমি ছোট ছোট করে এখন একটু লিচি কেটে নেব। হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে পরে চিকন করে লম্বা করে নিতে হবে। হাতে একটু তেল মাখিয়ে নিব, না হয় আটাটা হাতের সাথে লেগে যেতে চায়। এখন আমি একটু লম্বা করে চিকন করে বানিয়ে নেব। আমি এখন একটু লাভের মতো করে সাইজ করে নিতেছি, দুই মাথা আটকে দিয়ে এখন মাঝখান থেকে একটু লাভের সাইজ করে নিলাম। এই তো খুব সহজে হয়ে গেল, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি সবগুলো বানিয়ে দেখাবো না, কারণ অনেক সময় লেগে যাবে। তো এখন আমি আরেকটা বানিয়ে দেখাইতেছি। তো আমি এখন আটার ভিতরে ডুবিয়ে নিলাম, নিয়ে এখন পাউরুটির গুঁড়োটার ভিতরে একটু মেখে নেব। হাত দিয়ে ভালো করে লাগিয়ে দিব। অনেকে কালার ইউজ করে, ফুড কালার। তো আমার ফুড কালারটা ভালো লাগে না, কারণ এটা আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয় না। এমনিতে ভাজলে একটা ব্রাউন কালার আসে, ওটাই দেখতে ভালো লাগে।
আমি আর একটা ডুবে একটু দেখাইয়ে দিতেছি আপনাদের সুবিধার জন্য। তো হয়ে গেল। এখন আমি চুলায় ভেজে নিতেছি। নাস্তাগুলো একেবারে লো হিটে ভাজতে হবে, বেশি জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, তা না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আস্তে আস্তে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। এই তো আমার নাস্তাটা অনেক ফুলে গেছে তেলের ভিতরে। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলে চারপাশ থেকে সমানভাবে হবে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার নাস্তার রেসিপিটা কেমন হয়েছে। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতেছি। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, নাস্তাটা এখন আমি তুলে নিতেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই শুভকামনাই রইল। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।